রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar-এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার সম্পূর্ণ রামায়ণ পাঠের 17 দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম বারাণসীর উৎপত্তি কথন। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো কান্ডার মুনির অস্থি গঙ্গা পতনে বৈকুণ্ঠে গমন। তো চলুন বন্ধুরা, আমরা রামায়ণ পাঠ শুরু করি। সবাই আসুন আর একটু রাম নাম নিশ্চয় শ্রবণ করে যান। জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে কান্ডার মুনির অস্থি গঙ্গায় পতনে বৈকুণ্ঠে গমন। হে রাম, জড় হাতে ভগীরথ করে নস্তবন, তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ত্রিলোচন, তোমার মহিমা গুণ জানে কোন জন, মনুষ্য শরীরে তব কি জানিস তবন। সগর রাজার 60,000 তনয়, কপিলের সাপেতে হইল ভস্মময়, তোমার উদরতে গঙ্গার অবতার, আমার বংশের কিসে হইবে উদ্ধার। ব্রাহ্মণের কব নাই তাকয়ে কখনো, কৃপাতে বলেন তারে জনুত পদন। মুখ হইতে বাহির করিলে গঙ্গা জল, উচ্ছিষ্ট বলিয়া তবে ঘুষিবে সকল। চিরিল দক্ষিণ জানু সেই ওখানে মুনি, জানু দিয়া বাহির হইল সুরধুনি। চিলেন কিঞ্চিত কাল জনুর উদরে, জানরি বলিয়া নাম হইল সংসারে। সাপ দুষ্ট জয় কানে গঙ্গা মাতা শুনি, সেই ওখানে হইয়া জান উত্তর বাহিনী। কান্ডার নামেতে মুনি ছিল একজন, তার তুল্য পাপী নাই এ তিন ভুবন। জন্মাবধি সেই মুনি বেশ্যা সেবা করে, তার বশীভূতা হইয়া তাকি তারি ঘরে। কাষ্ঠ কাটিবারে গিয়া ছিল সে কানন, ব্যাঘ্রেতে ধরিয়া তার বদিল জীবন। যমদূত আসি তাকে করিয়া বন্ধন, লইয়া চলিল তারে যমের ভবন। ব্যাঘ্রেতে সকল মাংস গেল তো খাইয়া, বনের মধ্যেতে অস্থি রহিল পড়িয়া। কাকেতে লইয়া যায় গঙ্গা মধ্য দিয়া, হেন কালে সঞ্চান সে কাকের দেখিয়া। মহাবেগে যায় পক্ষী কাকে খেদাড়িয়া, গঙ্গা দিয়া যায় কাক ভয়ে পলাইয়া। দুইজনে তারা তথা জড়াজড়ি করে, দৈব যোগে সেই অস্থি পড়ে গঙ্গা নীরে। যখন করিল অস্থি গঙ্গা পরশন, চতুর্ভুজ হইয়া সে চলিল ব্রাহ্মণ। হেন কালে নারায়ণ বৈকুণ্ঠে তাকিয়া, কাড়িয়া নিলেন যমে দূতেরে মারিয়া। কান্দিতে কান্দিতে সব যমের কিঙ্কর, জিজ্ঞাসা করিতে গেল যমের গোচর। বিষয় ছাড়েনু প্রভু আর নাই কাজ, আজি বড় যমরাজ পাইলাম লাজ। কান্ডার নামেতে পাপী ত্রিভুবন জানে, বৈকুণ্ঠ হরি নিলেন কি গুণে। শুনিয়া দূতের কথা যমরাজ রোষে, জিজ্ঞাসা করিত গেল শ্রীহরির পাশে। কান্দিতে লাগিল যম ধরি প্রভু পায়, বিষয় ছাড়েনু বিষয়ের দাহি নায়। পাপীর উপরেতে আমার অধিকার, আজি কেন হইল তাহাতে অবিচার। কান্ডার ব্রাহ্মণ পাপী ত্রিভুবন জানে, তাহারে বৈকুণ্ঠে আনিলেন কোন গুণে। শুনিয়া যমের কথা হরি হাসি কয়, যথা গঙ্গা তথা কভু পাপ নাহি রয়। গঙ্গার মহিমা কত কি বলিতে জানি, মন দিয়া শুন তবে কহি দণ্ডপাণি। যত দূরে যাইবেক গঙ্গার বাতাস, আমার দোহাই যদি যাও তার পাশ। পুড়ে মরি অস্থি লইয়া ফেলে গঙ্গা নীরে, চতুর্ভুজ হইয়া আসিবে স্বর্গপুরে। গঙ্গা তীরে থাকি গঙ্গা জল করে পান, সে শরীর জান তুমি আমার সমান। নিষেধ কর গিয়া যত দূত গণে, আমার দোহাই যদি আন সেই জনে। শুনিয়া প্রভুর কথা সমনের ত্রাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস।
তো বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠ আপনাদের কেমন লাগলো? আমি প্রত্যেকদিন একটি একটি করে রামায়ণ পাঠ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, কারণ আমার অতটা কিছু জানা নেই, তাও আমি রামায়ণ পাঠ করছি। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।